প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের রূপালী ব্যাংকের আপডেট ভিডিওতে স্বাগতম। আপনাদের সাথে গতকালকে শেয়ার করেছিলাম যে বলেছিলাম যে সমস্যার কারণে রূপালী ব্যাংকের আপডেট আমি দিতে পারছি না, আর রূপালী ব্যাংক যে আমি ছাড়ি নাই সে সে কথাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকেও আপনাদের সাথে স্পষ্ট বার্তা দিতে চাই যে শেয়ারটি আমি আজকেও সেল করি নাই, আমি শেয়ারটি রেখে দিয়েছি। যদিও বা দাম অনেক কমেছে এবং আমার টার্গেট প্রাইস কত ছিল সেটা সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। গতকাল কালকে চাইলেও আমি ওই টার্গেট প্রাইসে নিতে পারতাম, প্রফিট টেকিং করতাম, আর কিন্তু যেহেতু করি নাই সেটা নিয়ে আফসোস করে লাভ নেই। আর যেহেতু শেয়ারটি যে প্রাইসে বাই করা আছে এটি আমার কাছে যৌক্তিক মনে হয়, সেজন্য আমি শেয়ারটি ধরে রেখেছি। ইনশাল্লাহ আশা করি যে আগামী সপ্তাহে শেয়ারটি আবার ঘুরে যাবে, কারণ শেয়ারটি একটা সুন্দর পজিশনে আজকে অবস্থান করতেছে। এখান থেকে শেয়ারটি ঘুরে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। এখন যদি শেয়ারটির প্রধান ভিত্তি স্তর দেখি তাহলে হচ্ছে বাইশ টাকা তিরিশ পয়সা এবং প্রতিরোধ স্তর ধরবো ছাব্বিশ টাকা, কারণ শেয়ারটি এই সপ্তাহে পঁচিশ নব্বই থেকে বাধাপ্রাপ্ত হয়ে ফিরে এসেছে। অর্থাৎ শেয়ারটির এখন ভিত্তি স্তর হচ্ছে বাইশ টাকা তিরিশ পয়সা এবং প্রতিরোধ স্তর হচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা। এর ভিতরে এই অবস্থানটাই তা মানে বাইশ বাইশ তিরিশ থেকে পঁচিশ নব্বই এই স্তরটি শেয়ারটির এখন শক্তিশালী জায়গা এবং শক্তিশালী ভিত্তি স্তর হচ্ছে বাইশ তিরিশ। ইনশাল্লাহ আশা করি যে শেয়ারটি আজকে যে অবস্থান থেকে কার্য দিবস শেষ করেছে, আগামী সপ্তাহ থেকে শেয়ারটি আবার এখান থেকে পজিটিভ ধারায় ইউটার্ন নেবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।